আসসালামু আলাইকুম। আজকে আমি সামান্য মুরগির মাংস আর সবজি দিয়ে ভীষণ মজার বিকেলের নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাগুলো সম্পূর্ণ ইউনিক আর খেতে হয় দারুণ মজার। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি 250 গ্রাম মুরগির মাংস সিদ্ধ করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। একদম ছোটো ছোটো করে নিতে হবে। তারপরে বাটি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি 1/3 কাপ, একদম কুচি করে নিতে হবে। কাঁচা মরিচ কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে। আর এখানে নিয়েছি গাজর কুচি হাফ কাপ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। আদা রসুন বাটা দিলেও হবে। আর এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। এখন আমি ভালো করে কষলে কষলে এরকম করে মাখিয়ে নিব। তারপরে মুরগির মাংসগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপরে এখানে আমি আটা নিয়েছি 1 কাপ দিয়ে দিচ্ছি। আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, আবার চাইলে চালের গুঁড়াও দিতে পারবেন। আর ইস্ট দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন ভালো করে মাখিয়ে নিব। আর হালকা কুসুম গরম পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিয়ে নরম করে মেখে নিতে হবে। এখানে হাফ কাপের মতো পানি লেগেছে। মাখানো হয়ে গেলে আমি ঢেকে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম, ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। এরকম করে বড়ার মতো করে দিয়ে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এরকম করে বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। এগুলো ফুলে কিন্তু অনেক বড় বড় হয়ে যাবে। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো অসম্ভব মজার হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। সবজি আর মুরগির মাংস দিয়ে এইরকম করে বানালে সবাই অনেক পছন্দ করবে, খেতে অনেক মজার হয়। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। হয়ে গেল সামান্য মুরগির মাংস আর সবজি দিয়ে ভীষণ।